Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 17ই জানুয়ারি 2025 শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত Barnia Market. এই Barnia Market সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। সেই মার্কেট এখন ঢাক উঠতে উঠতে বেজে যাচ্ছে 6:30 থেকে 7টা। কেন? প্রথমে দেখে নিচ্ছে মার্কেটে কি পরিমাণে রসুন এবং পেঁয়াজ আসছে, তারপরেই ব্যাপারীরা দরদাম লাগাচ্ছে এবং কেনাকাটা তখন থেকে শুরু করছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেব বার্নিয়া মার্কেটে পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার সেটা নাজিরপুর মার্কেটের তুলনায় একটু বেড়েছে না একই জায়গায় না আরও ডাউনের দিকে চলে আসলো। তাছাড়া দেখে নেবো কোন কোয়ালিটির মালটা মার্কেটে সবচাইতে বেশি আসছে। তারপরেই সরাসরি আমরা চলে যাবো অন্য সবজি দিকে। তো চলুন ফ্রেন্ড, এখন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্নিয়া রসুন মার্কেটে। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন ঘন কুয়াশায় একেবারে মার্কেট ঢেকে নিয়েছে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজে যদি কথা বলি সব ধরনের সাইজ দেখতে পারবেন, কোয়ালিটি যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন। তো এখানে গড়মাল দেখতে পাচ্ছি। তো পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু মোটামুটি রয়েছে। টাইটে যদি কথা বলি সেটা খুব একটা স্ট্যান্ডার্ড না, হালকা দেখা যাচ্ছে। তো কিছু কিছু মালের প্রতি আপনারা কিন্তু এরকম কল বেরোনো দেখতে পারবেন, ফিনিশিং মোটামুটি রয়েছে। তো চলুন ফ্রেন্ড, এখানে যে কমা কোয়ালিটির গড় মালটা রয়েছে কী দামে বিক্রি করলো সেটাই জানবো দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন মালটা, কী দামে বিক্রি করলেন?
3 বস্তা 14,500,
14,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 145 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
17,000।
17,000 চেয়েছিলেন। বলছি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
লেভেল একই লেভেলে চলছে।
একই লেভেলে রয়েছে। বাড়িতে রসুন রয়েছে না শেষ করলেন?
হ্যাঁ, রয়েছে এখনো।
এখনও রসুন রয়েছে। আচ্ছা, আজকে আপনার এটা কেমন দেখতে পাচ্ছেন মার্কেট?
আমদানি কম।
একটু কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। মার্কেটে আজকে সর্বোচ্চ দামে যে রসুনটি বেচা কেনা হয়েছে সেটার কাছে সরাসরি আপনাদের নিয়ে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজের উপর একটা বস্তা দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজ যদি দেখতে হয় তাহলে এখানে ফুলদানা দেখতে পারবেন, কিছু বোম দেখতে পারবেন, কিছু মিডিয়াম দানা এবং কিছু ক্যাটমালও কিন্তু আপনারা দেখতে পারবেন। কিন্তু সবচেয়ে বেশি যে মালটা দেখতে পারবেন ফুল এবং বোম দিয়েই কিন্তু রয়েছে। যদি পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। টাইট ফিটের যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে। তো কিছু কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন যে কল বেরোনো রয়েছে এই রসুনটার প্রতি। তো আজকের বাজারে বেচা কেনা হয়েছে 19,500 টাকা কুইন্টাল প্রতি। তো দীর্ঘদিন পর দেখা যাচ্ছে যে আজকে বার্নিয়া মার্কেটে বেশ ভালো একটু রান করেছে যেটা রসুনের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে এক বস্তা তুলে ধরছি যেটা 19,500 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো 195 টাকা। এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। বার্নিয়া মার্কেটে আজকে আমদানি কম থাকার কারণে দেখা যাচ্ছে প্রথম থেকেই রসুনের বেচাকেনা দ্রুত গতিবেগে হচ্ছে।
তো দেখুন ফ্রেন্ড, আজকে কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো আসেনি, যা আসছে কিন্তু সবই গড় মাল আসছে, আর বেচাকেনা বেশ ভালো রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরতে আছে, তো দেখতে পারবেন এখানে 4 বস্তা দাঁড়িয়ে রয়েছে। তো এই মাত্র বিক্রি হলো, আমি আর খুলতে পারছি না, তো উপর থেকে জানিয়ে দেবো কী ধরনের সাইজ রয়েছে। এখানে আপনারা মিনি ক্যাট দেখতে পারবেন, ক্যাট দেখতে পারবেন, কিছু লাডুয়া মাল দেখতে পারবেন। তো ক্যাট লাডুয়া দিয়ে যে মালটা রয়েছে সেই মালটা দেখতে পারবেন। যদি কোয়ালিটির কথা বলি তাহলে খুব একটা স্ট্যান্ডার্ড নেই। তো এই ক্যাট লাডুয়ার মধ্যে যেটা কমা কোয়ালিটির মাল রয়েছে সেটাই এখানে দেখতে পারবেন। কিছু মালের প্রতি কিন্তু কল বেরোনো দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় টাইট ফিট কেমন রয়েছে, মোটামুটি রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলে সেটাও কমজোরি রয়েছে, খুব একটা নেই। তো আজকের বাজারে বেচা কেনা হয়েছে যেটা 13,600 টাকা কুইন্টাল প্রতি। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন পার কিলো 136 টাকা। এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজে যদি কথা বলি, বোম ফুল দিয়ে যে মালটা রয়েছে সে মাল দেখতে পাবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছেন। যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। টাইটের যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পাচ্ছি এখানে যে মালটা রয়েছে। কল বেরোনোর যদি কথা বলি তাহলে বিশেষ কিছু মাল কিন্তু দেখা যাচ্ছে না, তো হালকা পাতলার উপরে কিছুটা দেখা যাচ্ছে না বললেই চলে। তো উপরের দিকে কোনো কিছু দেখা যাচ্ছে না সেরকম। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি হলো সেটাই এবার আপনাদের জানিয়ে দেবো। তো বলছি আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এই মালটা এক বস্তা এনেছিলাম 19,000।
এক বস্তা। কী দামে বিক্রি করলেন? 19,000 কুইন্টাল প্রতি, পার কিলো 190 টাকা। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপ?
বাড়িটা আজকে একটু ভালো দিকে মনে হচ্ছে,
একটু ভালো দিকে হয়ে এসেছে। আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
বাড়িতে এখন রসুন আছে।
এখনও রসুন রয়েছে। তো আজকে আমদানিটা কেমন ছিল মার্কেটে?
আজকে আমদানিটা গত হাটের মতো আছে,
গত হাটের মতো রয়েছে। তো বেচাকেনাটা কেমন রয়েছে?
বেচাকেনাটা অনেকটা স্পিডে গিয়েছে।
আজকে স্পিড রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 19,000 কুইন্টাল প্রতি দীর্ঘদিন পর আজকে একটু ভালো বেচাকেনা দেখা দিয়েছে বাইনিয়া মার্কেট থেকে রসুনের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে বেশ ভালোই বেচাকেনা চলছে। তাই এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো আপনাদের সাইজ এবং কোয়ালিটি। সাইজ খুব একটা বড় দেখতে পাচ্ছি না, কিন্তু মাল রয়েছে টেম্পারালা মাল।
লাটো আমার।
যদি সাইজের কথা বলি তাহলে ফের লাডুয়া এবং মিডিয়াম দানা কিছু মাল দেখতে পারবেন। তাছাড়া কিছু ফুল মালও আপনারা দেখতে পারবেন অল্প কিছু, কিন্তু লাডুয়া ক্যাট মাল দিয়ে কিন্তু মালটা রয়েছে। সবচেয়ে বেশি যেটা লাডুয়া টাইপের সেই মালটাই আপনারা দেখতে পারেন। পর্দা ফিনিশিং ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল রয়েছে এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই। বলছে আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি দু বস্তা নিয়ে এসেছি।
কী দামে বিক্রি করলেন?
16,000 টাকা।
16,000 কুইন্টাল প্রতি, পার কিলো 160 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
18,000 টাকা চেয়েছিলাম।
18,000 চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপ দিকে?
আজকে তো একটু ভালো টান আছে মনে হচ্ছে,
একটু টান রয়েছে। বাড়িতে রসুন রয়েছে না শেষ?
আছে আর বস্তা ছয়েক আছে,
এখনও বস্তা ছয়েক রয়েছে। এর থেকে ভালো কোয়ালিটি না এসএম এই মাল?
এই মালই আছে।
এই মালটাই রয়েছে। আচ্ছা, নতুন রসুন উঠতে এখনো কতদিন সময় লাগবে মোটা?
এখনো এক মাস, মিনিমাম এক মাস গঙ্গা জলে।
এক মাস। কোনটা, গঙ্গাজলি না গোলদানা? গঙ্গাজলি তখন অ্যাভেলেবল হয়ে যাবে, তাই তো মার্কেটে তখন ভরপুর আমদানিটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ
তো শুরু হয়ে যাবে, শুরু হবে, তাই তো?
হ্যাঁ, তখন থেকে শুরু, ভরপুর হবে না, তখন থেকে শুরু।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু সেই একই মাল দেখতে পারেন লাডু টাইপের, যে টাইট ফিট এবং পর্দা ফিনিশিংয়ের জন্য 16,000 টাকা কুইন্টাল প্রতি রান করলে এখানে মাল। তো মালের কোয়ালিটি থাকলে পারে কিন্তু দাম তার প্রতি আছে। দ্রুত গতিবেগে বিক্রি হয়ে গেল বাইনিয়া মার্কেটে যেসব রসুন এসেছিল। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলে কিছু ক্যাট লাডুয়াদের যে মালটা রয়েছে সে মাল আপনারা দেখতে পারবেন। তো কিছুক্ষণ আগে আপনাদের দেখেছিলাম লাডুয়া টাইপের যে মালটা রয়েছে, আবার স্পেশাল কোয়ালিটির মাল ছিল, যেটা 16,000 টাকা, ফুল ব্রাইটনেস টাইট ফিট মাল ছিল। তো এখানে এরকম কোয়ালিটির মাল দেখতে পারবেন, তো একটু নর্মাল কোয়ালিটির রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যদি পর্দা ফিনিশের কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন তো কীরকম এরকম হালকা পাতলা সাইড কাটা দেখতে পারবেন, পর্দার পরিমাণটাও কম রয়েছে। তো এখানে যে কন্ডিশনের মালটা দেখতে পাচ্ছেন, তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটা জানবো আঙ্কেলকে মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা? কত বস্তা নিয়ে এসেছেন?
4 বস্তা 13,000 আর
কী দামে বিক্রি করলেন? 13,000 কুইন্টাল প্রতি পার কিলো 130 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
14,000 চেয়েছিলাম।
14,000 চেয়েছিলেন। বলছি বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আর এক হাট হবে।
আর এক একটা হবে। আচ্ছা, আজকে বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজার একই আছে, কিন্তু টান আছে আর কি, টান খরিদ্দার আছে।
আচ্ছা, নিয়ে আর আজকে লোক রয়েছে, তাই তো খরিদ্দার রয়েছে, যে কারণে আজকে বেচাকেনাটা বেশ ভালো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে কন্ডিশনের মালটা দেখতে পাচ্ছেন যেটা 13,000 কুইন্টাল প্রতি বিক্রি হয়ে গেল। এখানে বাজারে আজকে সর্বোচ্চ দামে যে রসুনটি দাঁড়িয়ে রয়েছে সরাসরি তার কাছেই আপনাদের নিয়ে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে একেবারে সাজিয়ে রেখেছে যে রসুনটা বেচাকেনা হয়েছে বাজারে সর্বোচ্চ দামে। তো প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথাও বলি, বোম দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন। তো দেখুন চারপাশে যদি ঘুরিয়ে দেখায় তাহলে একই দানার মাল কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া হালকা পাতলা কিছু আপনারা লাডুয়া টাইপের মাল দেখতে পারবেন। তো ওইটা খুব নেই, সবচেয়ে বেশি বোম এবং ফুল দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে সেটাও ভালো দেখা যাচ্ছে। ব্রাইটনেসে যদি কথা বলি তাহলে দেখতেই পারছেন যে সুন্দর দেখা যাচ্ছে, ফুটে উঠেছে। আজকের বাজারে এটা দাঁড়িয়ে রয়েছে 20,000 কুইন্টাল প্রতি পার কিলো 200 টাকা। এটাই বাজারে আজকে সর্বোচ্চ দামে গিয়েছে। তো অন্য দিনের তুলনায় আজকে বাজারটা দেখা যাচ্ছে আমদানি কম থাকার কারণে বেশ ভালো আজকে বেচা কেনা। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্নিয়া মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার সেটা নাজিরপুর মার্কেটের তুলনায় একটু বেশি না কম। তো দেখুন ফ্রেন্ড, প্রথমেই আপনাদের সামনে যে মালটা তুলে রয়েছে, প্রথমত সাইজ, কোয়ালিটি এবং গঠনের কথা বলবো। সাইজ মোটামুটি ভালো দেখতে পারবেন, সব ধরনের সাইজ রয়েছে। গঠনের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর তৈরি রয়েছে। কাটিংয়ের যদি কথা বলি সেটাও ভালো দেখাচ্ছে, মাটির পরিমাণ কম রয়েছে। তাছাড়া ভেজার যদি কথা বলি সেটাও কম রয়েছে, দেখা যাচ্ছে হালকা রোদ দেওয়া আছে মালের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, সুন্দর কালারের সাথে রয়েছে। তো কী দামে বিক্রি করলো সেটা দাদা সাহেব জিজ্ঞাসা করবো। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসছেন এই মালটা?
7 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
এটা 15 টাকা।
15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
16।
16 টাকা। তো এর থেকে বেশি দামে বেচা কেনা হচ্ছে না এর থেকে কম দামে বেচা কেনা হচ্ছে?
না, এটাই বেশি।
এইটাই বেশি রয়েছে। তার নিচে কী দামে বেচা কেনা হচ্ছে?
13, 14।
13-14 দামে বেচা কেনা হচ্ছে। মার্কেটে আজকে যত পেঁয়াজ এসেছিল সব কিন্তু বেচাকেনা হয়ে গেছে দ্রুত গতিবেগে, বেশ ভালো চাহিদা দেখতে পাচ্ছি। তাছাড়া দেখুন, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন, আমি বস্তা খুলতে পারছি না, তবুও আপনাদের জানিয়ে দেবো কী দামে বিক্রি হচ্ছে। এখানে একটা 15 লাট ছিল, যেখানে 15 বস্তায় বিক্রি হয়েছে একটা দামে, সেটা ছিল 14 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1400 টাকা। যদি সাইজ কোয়ালিটির কথা বলি, দেখুন ভালো গঠনের কিছু মাল দেখা দিয়েছে। তাছাড়া হালকা পাতলা কিছু গঠনটা মানে কি কাঠি টাইপের মাল রয়েছে, হালকা পাতলা। তাছাড়া বেশ ভালো রয়েছে। কালারে যদি বলে কালারটাও ভালো রয়েছে, কাটিংয়ে যদি কথা কাটিংও ভালো রয়েছে। আর একটা কথা, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তিনটে রোদ খাওয়ানো হয়েছে। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির মাল। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে যা বেচা কেনা হচ্ছে সবচাইতে বেশি 13 টাকা 14 টাকা পার কিলো বার্নিয়া মাল। দীর্ঘদিন পর আজকে একটু ভালো দামে বেচা কেনা হতে দেখা গেল রসুন বার্নিয়া মার্কেটে কতটা সেটা পরে জানাচ্ছি। প্রথমে জানিয়ে দেবো মার্কেটে আমদানিটা। গোটা মার্কেটে আজকে 220 থেকে 230 বস্তা দেখা দিয়েছে, সবই পুরনো গোলদানা রসুন, নতুন কোনো রসুন কিন্তু ঢোকেনি। তাছাড়া আজকে বেচা কেনার যদি কথা বলি, প্রথম থেকে দ্রুত গতিবেগে বেচা কেনা হয়েছিল যেসব রসুন ঢুকেছিল। মার্কেটে কোয়ালিটির যদি কথা বলি, সবচাইতে বেশি দেখা যাচ্ছে গোয়ার যে রসুনগুলো রয়েছে সেইগুলো। মার্কেটে সর্বোচ্চ দামের দিকে যেসব রসুনগুলো এগিয়ে নেবে সেইগুলো কিন্তু বেশ কিছু দেখা দিয়েছে। তাছাড়া কোনো রসুন কিন্তু আজকে বাজার থেকে রিটার্ন দেয়নি। আজকে গড়ে কুইন্টাল প্রতি 1000 টাকা দেখা দিয়েছে, রসুনের প্রতি ভালো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 20,000 কুইন্টাল প্রতি, যে রসুন আপনাদের সামনে তুলে ধরা রয়েছে। তাছাড়া 19,500 টাকা রয়েছে, 19,000 টাকা রয়েছে, 18,000 টাকা রয়েছে, 17,000 টাকাও রয়েছে। এইসব একটু স্পেশাল কোয়ালিটি যে মালগুলো রয়েছে। তাছাড়া গড় মালের প্রতি যে মালটা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। দেখুন, নাজিরপুর মার্কেটের তুলনায় অনেকটাই আজকে ভালোর দিকে রান করেছে, শুধুমাত্র আমদানিটা কম ছিল বলে দেখা দিয়েছে বাজারটা হালকা ভালোর দিকে। যদি একটু আমদানিটা বেশি হতো তাহলে হয়তো এত সুন্দর বাজারটা আজকে যেত না। তো দেখুন ফ্রেন্ড, তাছাড়াও দেখুন 13,500 টাকা রয়েছে, 14,000, 15 রয়েছে, 16 রয়েছে, এইসব যে গড় মালগুলো রয়েছে সেইগুলো। তো গড়ে আজকে আপনাদের জানিয়েছি যেখানে কুইন্টাল প্রতি 1000 টাকা ভালো রয়েছে রসুনের প্রতি। বার্নিয়া মার্কেটে কলিকাটা পেঁয়াজের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 250 থেকে 300 বস্তা দেখা দিয়েছে। তাছাড়া যদি বলা হয় বেচা কেনার কথা, দ্রুত গতিবেগে সব বেচা কেনা হয়ে গেছে। কোয়ালিটি যদি কথা বলি, নাজিরপুর মার্কেটে যেসব সাইজের মাল আসছিল, কাটিং ভালো, সব কিছুই ভালো, কিন্তু তার থেকে একটু কমা কোয়ালিটি দেখা যাচ্ছে বার্নিয়া মার্কেটে। তো পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে সর্বনিম্ন দাম দাঁড়িয়ে রয়েছে কাঠি যে পেঁয়াজগুলো রয়েছে 11 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1100 টাকা। তাছাড়া যে বেচাকেনা রয়েছে বাজারে সবচাইতে বেশি বেচাকেনা হয়েছে 13 টাকা পার কিলো, 14 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1300 টাকা, 1400 টাকা। এই দাম দুটোই কিন্তু বাজারে যত পেঁয়াজ ছিল সব পেঁয়াজ কেনা বেচা হয়েছে। তাছাড়া বাজারের মধ্যে সর্বোচ্চ দামে যেটা রান করেছে আপনাদের সামনে তুলে ধরেছি 15 টাকা পার কিলো, ওইটাই সবচাইতে বেশি দামে বেচা কেনা হয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।